গুরুদেব, আজ আমি ভীষণ ভেঙে পড়েছি। প্রথম প্রথম যে ভালোবাসা আমাকে আকাশে ভাসিয়ে রেখেছিল, আজ সেই ভালোবাসাই আমাকে প্রতিদিন কাঁদাচ্ছে। শুরুতে মেসেজ না এলে অস্থির লাগত, এখন মেসেজ এলেও শান্তি পাই না। আগে একটু কথা হলেই মন ভরে যেত, এখন সারা দিন কথা বলেও শূন্য লাগে। গুরুদেব, ভালোবাসা কি সত্যিই এমনই? শুরুতে এত সুন্দর আর শেষে এত যন্ত্রণার কেন?
বৎসে, তুমি একা নও। এই প্রশ্ন প্রতিটি হৃদয় কোনো না কোনো সময় করেছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ এই মানবিক কষ্টের মূল কারণ স্পষ্ট করে বলেছেন। মানুষ যাকে ভালোবাসা বলে ধরে নেয়, তার বড় অংশই আসলে মোহ। মোহ ভাঙলেই কষ্ট জন্মায়।
মোহ? কিন্তু গুরুদেব, আমি তো তাকে নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়েছি। তার কষ্টে আমার চোখে জল এসেছে। এটাও কি মোহ?
হ্যাঁ বৎসে, কারণ মোহ মানে শুধু স্বার্থ নয়। মোহ মানে হল আমি যেভাবে চাই সে সেভাবে থাকুক। গীতায় কৃষ্ণ বলেন, মানুষ প্রথমে অন্যকে নয়, নিজের অনুভূতিকে ভালোবাসে। যতদিন সেই অনুভূতি তৃপ্ত হয়, ততদিন সম্পর্ক মধুর লাগে।
তাহলে প্রথম দিকের সেই হাসি, উত্তেজনা, অপেক্ষা সবই মিথ্যে ছিল?
মিথ্যে নয়, কিন্তু স্থায়ীও নয়। গীতায় বলা হয়েছে, ইন্দ্রিয় থেকে যে সুখ আসে তা ক্ষণস্থায়ী। প্রথমে অমৃতের মতো লাগে, পরে বিষের মতো জ্বালায়। প্রথম ভালোবাসা আসলে ইন্দ্রিয় আর মনের খেলা। নতুন মানুষ, নতুন স্পর্শ, নতুন আবেগ, সব মিলিয়ে মন আনন্দ পায়।
কিন্তু গুরুদেব, তখন তো মনে হয়েছিল এই মানুষটাই আমার সব।
সেটাই মোহের লক্ষণ। কৃষ্ণ বলেন, যখন আমরা কাউকে আমার সব ভাবি, তখন আমরা তাকে নয়, নিজের শূন্যতা পূরণ করতে চাই। সময়ের সাথে সাথে যখন সেই মানুষটা আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে না, তখন ভালোবাসা অভিযোগে পরিণত হয়।
তাই কি ধীরে ধীরে ভালোবাসা ঝগড়া হয়ে যায়?
ঠিক তাই। গীতায় বলা হয়েছে, আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে সর্বনাশ। প্রথমে তুমি চাও, পরে না পেলে রাগ করো, তারপর সম্পর্কের সৌন্দর্য ভুলে যাও।
গুরুদেব, আমি লক্ষ্য করেছি আগে তার ছোট ছোট ভুলও মিষ্টি লাগত, এখন সেই একই ভুল অসহ্য লাগে। এটা কেন?
কারণ আগে তুমি গ্রহণ করছিলে, এখন বিচার করছ। গীতায় কৃষ্ণ বলেন, যেখানে বিচার শুরু হয়, সেখানে প্রেম শেষ হতে শুরু করে। প্রথমে মানুষ ভালোবাসে চোখ বন্ধ করে, পরে ভালোবাসে চোখ খুলে। চোখ খুললে বাস্তব দেখা যায়, আর বাস্তব গ্রহণ করার শক্তি না থাকলে কষ্ট বাড়ে।
তাহলে কি ভালোবাসা মানেই অন্ধ হওয়া?
না বৎসে, অন্ধ হওয়া মোহ, আর জেনে বুঝে গ্রহণ করা প্রেম। গীতা আমাদের শেখায় জ্ঞানযুক্ত ভালোবাসা। যে জানে মানুষ অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, পরিবর্তনশীল, তবুও পাশে কাকে, সেটাই সত্যিকারের প্রেম।
কিন্তু গুরুদেব, আজকের ভালোবাসায় তো সবাই চায় আগের মতো রোম্যান্স থাকুক, আগের মতো উত্তেজনা থাকুক।
এখানেই আজকের সম্পর্ক ভেঙে পড়ে। কৃষ্ণ বলেন, যা পরিবর্তনশীল তাকে স্থায়ী ভাবলে দুঃখ অনিবার্য।
প্রথমের আগুন কমবেই, কিন্তু আগুন কমে উষ্ণতা এলে সেটাই পরিণত প্রেম।
তাহলে যারা বলে আগের মতো আর নেই, তারা কি ভুল বলছে?
তারা অনুভূতির দিক থেকে ঠিক, কিন্তু সত্যের দিক থেকে অসম্পূর্ণ। আগের মতো নেই মানে সম্পর্ক গভীরতার দিকে যাচ্ছে, কিন্তু মানুষ গভীরতাকে বোঝে না, সে শুধু উত্তেজনা খোঁজে।
গুরুদেব, তাহলে কি ভালোবাসা আসলে পরীক্ষার পথ?
হ্যাঁ বৎসে, গীতায় কৃষ্ণ বলেন, যে পরিস্থিতিতে থেকেও মন স্থির রাখতে পারে সেই যোগী। সম্পর্কেও তাই, সুখে যেমন থাকবে দুঃখেও তেমন থাকতে পারলেই ভালোবাসা টিকে যায়।
কিন্তু গুরুদেব, এত কষ্ট হলে মানুষ কেন ভালোবাসে?
কারণ মানুষ নিজের শূন্যতা থেকে পালাতে চায়। ভালোবাসা তাকে কিছু সময়ের জন্য পূর্ণতার স্বাদ দেয়। কিন্তু গীতায় কৃষ্ণ বলেন, নিজেকে না জানলে অন্যের মাধ্যমে পূর্ণ হতে গেলে কষ্ট আসবেই।
তাহলে প্রথম ধাক্কাটা লাগে কেন?
কারণ প্রথমবার মানুষ বুঝতে শেখে, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ছাড় দেওয়া। এই শিক্ষা ব্যথা ছাড়া আসে না।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে আমার কষ্টটাই আমাকে বড় করছে।
ঠিক তাই বৎসে, গীতায় বলা হয়েছে, দুঃখ জ্ঞান দেয়। যে এই দুঃখকে শিক্ষা হিসেবে নিতে পারে, তার পরের ভালোবাসা আর ভাঙে না, পরিণত হয়।
তাহলে এই কষ্ট বৃথা নয়।
একদম নয়। এই কষ্টই তোমাকে শেখাচ্ছে ভালোবাসা অনুভূতি নয়, সাধনা।
গুরুদেব, কথা শুনে আমার চোখ খুলে গেছে। আমি বুঝতে পারছি আমার কষ্টের বড় অংশই আমার প্রত্যাশা থেকে এসেছে। কিন্তু এখন আমার প্রশ্ন একটাই, এই ভাঙা মন নিয়ে আমি কিভাবে সামনে এগোব? কিভাবে ভালোবাসা শেষ না হয়ে শান্তিতে রূপ নেবে?
বৎসে, এই প্রশ্নটাই তোমার পরিবর্তনের শুরু। গীতায় ভগবান কৃষ্ণ বলেন, যে মানুষ নিজের প্রশ্নকে ভয় পায় না, সে জ্ঞানের পথে হাঁটে। এখন আমি তোমাকে বলবো কেন ভালোবাসা শেষ হয় না, বরং আমরা তাকে শেষ করে দিই।
আমরা শেষ করে দিই কিভাবে গুরুদেব?
প্রত্যাশা দিয়ে। গীতায় কৃষ্ণ বলেন, নিষ্কাম কর্মই মুক্তির পথ। যখন তুমি কিছু পাওয়ার আশায় কাজ করো, তখন দুঃখ নিশ্চিত। সম্পর্কেও তাই। আমরা ভালোবাসি এই আশায় যে সে বদলাবে না, সে আমাদের মতোই ভাববে, আমাদের চাওয়া বুঝবে। কিন্তু মানুষ এক নয়, মন এক নয়।
তাই কি একই মানুষ একসময় এত অপরিচিত লাগে?
হ্যাঁ, কারণ তুমি তার পরিবর্তন মেনে নিতে পারো না। গীতায় বলা হয়েছে, যা পরিবর্তনশীল তাকে স্থায়ী ভাবা অজ্ঞান। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, অনুভূতিও বদলায়। যে এই পরিবর্তনকে স্বীকার করে, সে শান্তি পায়।
গুরুদেব, কিন্তু মেনে নেওয়া কি এত সহজ?
সহজ নয় বলেই সাধনা। ভালোবাসাও এক ধরনের যোগ। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়ে বলেছেন, মনকে স্থির করো। সম্পর্কেও যুদ্ধ হয়, অহংকারের সঙ্গে, অভিযোগের সঙ্গে। যে এই যুদ্ধ জিততে পারে, তার ভালোবাসা অমর হয়।
অহংকার? ভালোবাসায় অহংকার আসে কিভাবে?
যখন তুমি ভাবো, আমি এত করেছি, সে কেন করল না, তখনই অহংকার।
গীতায় কৃষ্ণ বলেন, কর্তৃত্ববোধ ত্যাগ করো। তুমি যা করো কর্তব্য হিসাবে করো, বিনিময়ের হিসাব না রেখে।
কিন্তু যদি শুধু এক পক্ষই দেয় আর অন্য পক্ষ না দেয়?
তখন সিদ্ধান্তের সময় আসে। গীতা কখনো আত্মসম্মান ভাঙতে বলেনি। প্রেম মানে সহ্য করা নয়, সচেতন থাকা। যেখানে অসম্মান স্থায়ী হয়, সেখানে দূরে যাওয়াও ধর্ম।
তাহলে ভালোবাসা মানে নিজেকে হারানো নয়?
একদম নয়। কৃষ্ণ বলেন, নিজেকে জানা ছাড়া কাউকে ভালোবাসা যায় না। যে নিজেকে ভালোবাসে না, সে অন্যকে ভালোবাসার নামে আঁকড়ে ধরে।
গুরুদেব, আমি বুঝতে পারছি, আগে ভালোবাসার মধ্যে নিজের সুখ খুঁজতাম।
এখন যদি তুমি অন্যের মঙ্গল খুঁজতে শেখো, ভালোবাসা বদলে যাবে। গীতায় বলা হয়েছে, ভক্তি মানে দাবি নয়, সমর্পণ।
সমর্পণ মানে কি সব মেনে নেওয়া?
না, সমর্পণ মানে ফলের দায় ছেড়ে দেওয়া। তুমি সত্যভাবে চেষ্টা করবে, কিন্তু ফলের জন্য কাঁদবে না। সম্পর্ক টিকলে কৃতজ্ঞ হবে, না টিকলে শিক্ষা নেবে।
গুরুদেব, তাহলে বিচ্ছেদও কি শিক্ষা?
অবশ্যই। গীতায় কৃষ্ণ বলেন, কিছু মানুষ আসে তোমাকে ধরে রাখতে নয়, তোমাকে বুঝিয়ে দিতে। তারা যায়, কিন্তু শিক্ষা রেখে যায়।
আগে আমি ভাবতাম ভালোবাসা হারানো মানে সব শেষ।
সেটাই অজ্ঞান। কৃষ্ণ বলেন, নাশ হয় না আত্মা, সম্পর্কের রূপ বদলায়, আত্মার যাত্রা থামে না।
তাহলে যারা বলে ভালোবাসা আর বিশ্বাস নেই, তারা কোথায় ভুল করছে?
তারা মানুষের ওপর সব ভার চাপিয়ে দিয়েছে। গীতা শেখায়, ভরসা আগে নিজের ওপর, তারপর অন্যের ওপর।
গুরুদেব, পরিণত ভালোবাসার লক্ষণ কি?
পরিণত ভালোবাসায় চিৎকার কম, নীরবতা বেশি, অভিযোগ কম, গ্রহণ বেশি। সেখানে প্রতিদিন প্রমাণ চায় না, সেখানে উপস্থিতিই যথেষ্ট।
আজ আমি বুঝতে পারছি, প্রথমের উত্তেজনা না থাকলেও শান্তি থাকলে সেটাই আসল।
ঠিক তাই। কৃষ্ণ বলেন, শান্ত মনই সুখী মন। যে ভালোবাসা শান্তি দেয়, সেটাই সত্য।
শেষ প্রশ্ন গুরুদেব, যারা এখন কষ্টে আছে তাদের জন্য আপনার শেষ বার্তা কি?
বৎসে, মনে রেখো, ভালোবাসা কাউকে পাওয়ার নাম নয়, নিজেকে হারানোরও নাম নয়। ভালোবাসা হলো একসাথে বেড়ে ওঠা। গীতার শিক্ষা একটাই, নিজেকে জানো, মনকে স্থির করো, প্রত্যাশা কমাও, কর্তব্য বাড়াও। তাহলে ভালোবাসা শেষ হবে না, পবিত্র হয়ে উঠবে।
আজ আমার মনে শান্তি নেমে এসেছে গুরুদেব, মনে হচ্ছে আমার কষ্ট বৃথা যায়নি।
কোনো কষ্টই বৃথা যায় না বৎসে, যদি তা তোমাকে জাগিয়ে তোলে। এই জাগরণই গীতার আশীর্বাদ। প্রথমে যে ভালোবাসা আগুনের মতো জ্বলে, সময়ের সাথে যদি সে আলো হয়ে পথ দেখায়, তবে সেটাই পরিণত প্রেম। গীতা আমাদের শেখায়, ভালোবাসা অনুভূতি নয়, চেতনা।